এই পরিবেশ রক্ষা দিবসের মধ্যে যদি আমি না সমবেত না হইয়ে সমবেত হইয়ে আমার তুন বেকুনো তুই না মনতা নাই না দরকার হব। হচ্ছে পার্বত্য চট্টগ্রামের মধ্যে মুই সারা দেশ ওটা নহম, হচ্ছে আমার পার্বত্য চট্টগ্রামের মধ্যে 1986-র আগেদি হল্লুকে এলো আমার না হয় পার্বত্য এলাকার নাই পরিবেশ। এই পার্বত্য এলাকার উন্নয়নের নামে আমি না বেশি বেশি না ক্ষতিগ্রস্ত। একমাত্র প্রথম আমার এনে ক্ষতিগ্রস্ত হন না এই কাঠ ব্যবসায়ী। এই কাঠ ব্যবসায়ী সমিতির মানুষজনে এক এই কাঠ ব্যবসায়ী ইয়ে দিনেরই এই আমার পার্বত্য চট্টগ্রামের বনাঞ্চল অত্যন্তভাবে নয় ক্ষতিদায়ক হইয়ে। এই আমি যে না এই 1986-87 হইতে আমি যে কাঠ ব্যবসায় না শুরু করছি, এটা আগেদি যে ঠেকা বরহল সিন্ডিকে না কাঠ ব্যবসায় ইয়ে হলো, এটা বিলেই শুরু পর্যন্ত যাবতীয় নাই বিরাট বিরাট আদারের নয় দূর বাড়া না গর্জঙ্গাই সাকন গাছ এলাক এসে সেই হইতে ধ্বংস করে একটা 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 এই আমার না উত্তর বনাঞ্চল পর্যন্ত ইচ্ছে না ধ্বংস দিয়ে বই সাকন গাছ না নেই নেই। এচ্ছে যে প্রথম আজু কিছু 3 ফুট 14 ফুট আমল হইতে এলাকা যে সাম্বাবুল গাছ গর্জন গাছ সাম্বাবুল গাছ গর্জন গাছ হইতে গেলে নেই আকাশের কিনা এক পর্যন্ত না দেখানো যায় আমার এই উত্তর বনাঞ্চল সেদিকটা আমার এখানে না উন্নয়ন এলো। সেই জায়গার মধ্যে কোনো একটু না আমার গর্জন গাছ আমার এই সাজে এলাকাত উভয় না দেখানো যায় বাপে মামল লক্ষণ। এই যদি আমি যদি এই হাট ব্যবসায়ী সমিতির যদি আমি যদি না ইয়ে না দিতাম বলি নেই হাট উন্নয়নের নামে তারা এনাও সারা আমার পার্বত্য চট্টগ্রাম তিন জেলা গোটা এনা ধ্বংস করতেন না একমাত্র এনে কাঠ ব্যবসায়ী। মোর ব্যক্তিগত পক্ষতুন এবং সামাজিক পরিবেশ রক্ষা কমিটির এনা পক্ষতুন মুই আশা করি যেহেতু নাই আমার এই কাঠ ব্যবসা যেহেতু না বন্ধ হয়, কাঠ ব্যবসা যদি বন্ধ হলে মানেন আমার এই যে বনাঞ্চল আরো যে না ওটা আমার এনা পরিবেশ কিনা সৃষ্টি হব বাদে মামল লক্ষণ। এই এটা কোটি কোটি টিহা এটা যে না পাহাড়তুন নিনে নি তারা যে না গই ইয়ে করতেন দই সে টেঙা আমি একমাত্র হিবের আমার জন্ম একমাত্র হইতে আমি না দুঃখ কষ্ট সে গাছ খাবটা গাছ বটা হত মানে কিনা মুড়ি যাদন ইয়ে হয়ে যাদন বাবে মামন লক্ষণ। এই খাট ব্যবসায় মই এই পরিবেশ রক্ষার সমিতির এনা ভক্ততুন খাট ব্যবসা বন্ধ রাখতে মুই এনা জোর দাবি জানা আমার একটি। আর যে এক্ষুনি যদি আমি যদি কাঠ ব্যবসা যদি বন্ধ করি, আমি যদি মাঝে মধ্যে যদি না বৃক্ষরোপণ যদি আমি আর শুরু করে দিই হয়, আমার পার্বত্য চট্টগ্রাম আমি আর ওটা ওটা আমি না উন্নয়ন না করি এবং বাপে মা লক্ষণ। তা এই যে এক গাছ যদি হাবটে হত হেনা সত কিনা গাছ গাছরা বাজ বিভিন্ন হিসু না হয় প্রাকৃতিক কিনা হয় ভূমিষ্ঠ সত কিনা নষ্ট করার সে দায়িত্ব সেদিক করে নে আমার পার্বত্য চট্টগ্রাম আগের না সঙ্গ আনা এলো বুলং ডুবানো এলাক একমাত্র না গাছ বাজ এলাকা বড় করে নেই এ কোনো দেখা যায় না খোলা না কই না উসু বৃক্ষ না নেই সেটা টেবিলে নেই কোনো একমাত্র না আগাম লতি বুলং বুই এই না সঙ্গলা এনি আমার না পার্বত্য চট্টগ্রামে এনে কোনো না দেখা দেয়। তাই যদি আমি যদি কাঠ ব্যবসা যদি বন্ধ করি, নতুনভাবে যদি আমি আরো বৃক্ষরোপণ শুরু করি, আমার পার্বত্য উত্তর বনাঞ্চল আমি আর না ওটা ওটা না উন্নয়ন না করি আর এবং বাপে মা লক্ষণ। তা এই যে আমি এই যে পরিবেশ আমি না ধ্বংস হতে আরো হিটতেই আমার পরিবেশ ধ্বংস হতে এই যে না হয় প্লাস্টিক জাতীয় আমি না বিভিন্ন জায়গাতে আমি না সরে ফেলে দিই। বিভিন্ন যে প্লাস্টিক কেন যে জায়গা কেনা ফুরিব সে মাটি এনত কেনা না হনাদি এনা বীজ কিনা উৎপন্ন হয়ে ভাবত নয়। তাছাড়া টেবিলে নেই আমি পরিবেশ রক্ষা করিবে জেনে যে আমার তো প্লাস্টিক কেনি শ না দোকানত শ না ঘরত ঘুরে জনে তৈ সে ডাস্টবিনত কেনা জমা হয়ে জেনে তৈ আমার সে না ফুরি বেলা নাই না দরকার আছে। যেহেতু তারা না প্লাস্টিক কিনা বমি বমি তারা একদমই না এই প্লাস্টিক জাতীয় নিয়ে নিয়ে না নষ্ট করে। তাই দ্বিতীয়ত হলো আগে এই আমার কিনা হয় পাকিস্তান পিরিয়ডত এবং নতুন Bangladesh পিরিয়ডের মধ্যে এই আমার হাজলং নদী, এই গঙ্গারাম নদী হন্ডুক্ত না মাছ এলাক এই সে মাছ কোনো না দেখনি কোনো না দিয়ানো আগে একখানাই না হয় এই মেঘ উঠিলে মালান মাঝে মাঝে জায়গাতে না হয় হওয়ার তো হাজলঙত গঙ্গারামত কিনা বুড়ি নোয়ারে কোনো সে মাছ কিনা হুদু আগন একমাত্র সব কিছু আমার না হয় সে অদন দিতে হলো যে সেতলারুন যে না হয় এতুন ব্লেন্ডিস্টতুন যে এটু যে আমার না হয় বমি দশ করে করি তারা আমার জায়গা নিয়ে না হারিয়ে লই তারা যে না হয় এই লংগদু উপজেলাত এবং না হয় দিঘিনালা উপজেলাত যে না সেটা না বাইক গঠন এই মাছ বেশি না ধ্বংস লাগতে এই সেতলারুনে। তার পাশাপাশি আমার জন্ম না তারা তো না শিখে লইয়ে এখন আমি হয়তো না হয় প্লাস্টিক মারি না মারি না মাইক কিনাই নষ্ট করে হয়তো 20 দিনে আমি না মাছ নষ্ট করি, কিন্তু এক না বুড়া বলা মাছ বুড়া বলা মাছ যদি মরলে মালেন সে শিবে আর না হতো না না হই তাই না বিষ কিনাই দিব। এখানতে আমার তো এই সরাই জামার জন্য আমার তো ঠিকভাবে আমার তো না রক্ষণাবেক্ষণ হয় না করানো দরকার। যেমনি নাই কি বন্ধু আগে তুমি দেখো বাবলক বেলক হয়তো দেখো নদে হইয়া না আমি নজানি। এই সামান্য বর্তমানে আমি কোনো যে ওজন আমি না বোঝাবাই তোদের এনে হন্দুককে না উড়িন শহর আর সাজলা বেল দিবি নোয়ার উড়িন শহর ঠিক ঠিক কিনা করতাক এই ফটে ঘাটে না উড়িন শহর না লাখ পেটং ইকুনো সে উড়িন শহর আর না শুনি বন্নি বাবলক বেলক আগে যে না রং রাং হেট কে এলা সে রং রাং হেট কে তুমি কোনো না শুনি বন্নি। এই এনে হলে আমি এই বন পশু না মানা না তো আমি আমার তো এনা বিরত থাকব। যেহেতু এখনো তারা এনা বিঘ্ন লোকন আমি যদি না সংরক্ষণ যদি করে দিয়ে হয় আর আমার না হয় বনপশু আমার না বিভিন্ন না প্রাকৃতিক উপায়ে নাই অর্জন করে হারিব। সেখানে টেবিলি নেই বাবলক বেলক আমার তুন ব্যাকুলতুন এই বনপশু নাই প্রাণী দিয়ে আমার তো শিবপুর করিব হত্যা করিব। আমি যদি বনাঞ্চল যদি না রক্ষা করি পারি বনপশু পাখি হয় না হয় এদু না বিশাল গলি না আর না আগর মতন না বনপশু নাই অভাব। সেখানে টেবিলি নেই আমি ব্যাকুণতুন আমার তুন পশুর মধ্যে পশু প্রাণী উনে বন্য প্রাণী আমার তো না হত্যা করিব দয়া করিব। যেহেতু তারাই হয় না হয় সুখে শান্তি না পারন এতিয়া গাছপালা যদি নাই উন্নয়ন তারাই বন পশু ভক্তির হয় নাই তারাই হয় না সুখী হন। হ্যাঁ আর মুই বেশি হঠাই নাই নবারে নেই। যাও আরো একবার মুই ব্যাকুণের মোর অন্তরেশ্বর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নেই মশাগতি বক্তব্য সমাপ্ত করলাম। ব্যাকুণের ধন্যবাদ।
এই যে গাছপালা ব্যাপারে যে হতাগান উদিয়েছি, এক সবুজ গাছে আসলে কি পরিমাণ যে অক্সিজেন ছড়ায় সে আমি সাধারণভাবে যদি আমি সেই দিয়ে আমি সে হয়তো আন্দাজ করি নপারি। আমি গাছ খাবি জানি কিন্তু গাছ রোপণ করি নজানি। সেনতে যে সমস্ত বনাঞ্চল রক্ষার্থে যে সমস্ত বক্তব্য তুলি আইনে যে হদানি তুলি আইনে খুবই গুরুত্ব বিষয়। এবং একইভাবে যে দেখা যায় সীমান্ত সড়ক নামে সরকার যে পার্বত্য চট্টগ্রামের সেরহিতেন্দি যে সীমান্ত সড়ক নির্মাণ উন্নয়নের নামে যে হিয়দে বনাঞ্চল পাহাড় হাবিনে যে হিয়দে বনাঞ্চল ধ্বংস করার ইউনি বিষয়ে আমার তো সচ্চারণা দরকার। ইয়েন নানান জায়গা প্রতিবাদ সমাবেশর আমার তো সেই সিরিককে করিনে প্রতিবাদী না দরকার, শিয়ানির বিরুদ্ধে সচ্চারণা দরকার। এবং আমি যে বনাঞ্চলের হদা শুধু গাছ বাইক নয়, এবং প্রত্যেক বছর এই সময় বলে এই যে কিছুদিন পরে দিকি বোধ জিতে জিততে করিনে বাচ্চুরি বেজা শুরু করিব আমি। কাজে ইহত এই যে সমবেত বাপদেবনের উদ্দেশ্যে মই হচ্ছে অনুরোধ করার, আমি একো বাচ্চুরি বেজি নেই, 1 কেজি বাচ্চুরি বেজি নেই হয়তো আও ফেবং দেখা যায় সে বাচ্চুরি গুণ 1 কেজি বাচ্চুরিত হইব যে বাজ হবাক এবং সে বাচ্চুন যদি ডাঙর হলে সে যে আরো হইব যে হুদুকুন বাজ উৎপত্তি হবাক এবং সে বাচ্চা হি যে উপকার আনিব সে হদাগান কেন আমি ভাবনা দরকার আগে। কাজে এ বছরও আমি বাচ্চুরি যেদূর সম্ভব আমি বাচ্চুরি বেজানা সিয়ান ব্যাকুনের প্রতি অনুরোধ করা হয় যেন সে রোধ করা হয়, বাচ্চুরি বেজানা রোধ করা হয়। কাজে সে পাশাপাশি হচ্ছে ব্যাংক বেগেনা শামুক এ সমস্ত ইত্যাদি এনি যেন বেচা বিক্রির নামে হইতে আমি ধ্বংস নকরি।
ইচ্ছে আমি যে কারণে তুমি এই 5 জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পরিবেশ আসলে পরিবেশ আমি কিভাবে গড়ে তুলিব সেই বিষয়ে আমার তোমার নিতান্ত জানা টানা দরকার আগে। ইতিমধ্যে দেখা যাচ্ছে মানে কিছু কিছু জায়গাতে ম্যালেরিয়া খুব মানে প্রকোপ হই। তাই এই ম্যালেরিয়া অবশ্যই আমার সচেতন নয় হিনে বোঝায় এই ম্যালেরিয়া ছড়িয়ে দেয়। প্লাস্টিক বর্জ্য যেন আমি যদি পাই ফেলে নেজাই ঘরত সেটা হতে পানি জমে, তাই সে হাজার পানি তুললে ম্যালেরিয়া, ডেঙ্গু নানা ধরনের প্রকোপ জীবাণু তারা চিত্ত আমার সরান চিত্ত মধ্যে রোগ কানি সেভাবে হয়। তাহলে আমি একটু যদি সতর্ক হলে সেনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে হয়তো আমি সেই রোগ কানি তুলে বাঁচি। হচ্ছে আসলে মানে ম্যালেরিয়া যদি চিকিৎসা করে দিলে মানে এমনি যদি ব্রেক যদি ম্যালেরিয়ার চিকিৎসা না করতো, যদি আমি তেলে চিকিৎসা করতে প্রচুর ব্যয়বহুল। তা হচ্ছে শুধু সেই সচেতন দিনে মই তোমার হবাইতে যাওয়ার যে মই লম্বা হদালৈ তোমার তেমন কিছু বুঝিবার না চাঙর, লম্বা হদালৈ হাম বুঝিব, অল্প হদালৈ বাই বুঝিব। যে ব্যানারানি ইয়ত লাগা হই, এই ব্যানারানি অনেক মূল্যবোধমূলক সদা ইয়ত তুলি ধরা হই। তো সেনার আমার তুন জাগে তোলা করিব, সেনার মূল্য দিয়ে করিব। ইয়ত বিশেষ করে মই এখান জিনিস সম্ভবত আমি বন ধ্বংস করি পারি, বনরা রক্ষা করি নপারি। তা বন রক্ষা করি পারতে জেনে যাই, বনারা টিকে রাখে পারতে জেনে যাই, আমি আর সদ্য সচেতন হলে আমি টিকে রাখতে পারিব। সে আমার সবচেয়ে বিশেষ বিষয়, বিবেচনা বিষয়। হাজে আমার তোমাদের অজ্ঞ গাছটা বলে সদা গদা তোমাদের নিম্ন শ্রেণী 3 অথবা 500 বলে গাছ লাগা করিব। আমি এই যাবত ধরে এইটো রিজার্ভের সম্ভব ধরে নেই, শত শত গাছ হচ্ছে এই, কিন্তু আমার শ্রেণী জানা নেই দিবে তিন গাছ আমি ধরে তাহলে লাগিয়ে কিনা প্রকৃতিতে, অর্থাৎ প্রকৃতি ভারসাম্য রক্ষা করতে। মানুষ দিন দিন বাড়ি যাবেন কিন্তু গাছপালা নবাড়ার। আসলে মানুষ এই যে আমি জীবন ধারার মধ্যে আমি যে বাজে আগে টিকে আগে, আমি হার অক্সিজেন লই টিকে আগে বাজে আগে, সে আমার তুমি একটা চিন্তা করা দরকার আগে।
গাছ যে আমার হতটুকু অক্সিজেন দিলে দিয়ে মুইশন গ্রহণ করে নে করি, তারপর গাছ মাত্র যে গ্রহণ করে নেয় তাইও বাজার, কিন্তু গাছ এবং মানুষ একে অপরের তার তার মূল্য তাইও মেরে দেয় ঠিক সেরাই পারস্পরিক। তা সেক্ষেত্রে গাছ আমার হতটুকু বন্ধুত্ব আছেন, আসলে যারা পরিবেশ প্রেমী তারা সেন বুঝন। তা আমার তো শুধু পরিবেশ প্রেমী হলে না হবো, আমার তো প্রত্যেকের পরিবেশ প্রেমী হয়ে পড়িব। ঘরের আশেপাশে হলে শুধু মই ফল ফ্রুট মানে ফেবাইতে সে গাছ লাগালে না হবো, তো পরিবেশ রক্ষার্থে ওদের উপযুক্ত গাছ যিনি ওদের যে গাছের মধ্যে মুই ভরপুর ওদের অক্সিজেন পেন এবং সেই গাছ চলে হলে অন্তত পক্ষে এলাকার মানুষ অন্তত পক্ষে সত্যি মধ্যে তারা অক্সিজেন পাবা, সে ধরনের মনোভাব নিয়ে ওদের আমার তো ওদের বনের প্রতি এই পরিবেশের প্রতি ওদের রাগে নেই। আমি যে জীবন ধারা লই টিকি আগে এই টিকিটানোর মধ্যে একটি নানা ধরনের রোগ ব্যাধি সৃষ্টি হয় সে হতো হয়তো আমার সচেতন নয় হিনে। এককাল এই মই 2000 সালে দিতে ইচ্ছুম রিজার্ভত এই 2000 সালের চাক্কা যদি আমি দেখি দিয়ে হয় মানে তেমন মানে চতুর্দিকে রিজার্ভের সময় লাগে আন্ধার আর আন্ধার, ভয় লাগে, অনুভূতি লাগে, এখনো মৈশন কল্পনা করো ইকে বোধ চতুর্দিকে হাহাকার হয়ে যায়, মরুভূমি হয়ে যায়। তবে ইয়ে আমি গড়ে তুলিব আমার আমি এ হয়তো যদি চেষ্টা করি আমার প্রজন্ম আমি ধ্বংস হব, আমার প্রজন্ম ধ্বংস হব, তারপরে সাইন্য রিজার্ভ গড়ে তুলি পারিব। তবে আমি হতটুকু পিছিয়ে ফেলে এই মানে বন জঙ্গল আনারে আমি একটা শস্যারণে হই আগামীতে সাইন্যে পরিবেশ সৃষ্টি করি। এই এক একখান ব্যানার এক একখান খুব মূল্যবান হতা লেখন, যারা লেখন তারা মুই শ্রদ্ধা জানাম মরন্ত স্থলতুন। তুমিও সেভাবে বনের প্রতি এবং পরিবেশের প্রতি সচেতন রাগে নেই। আমি গাছ লাগিব সে নয় মোর ব্যক্তিগত সম্পদ দিতে নয়, পৃথিবীর সম্পদ হতে পৃথিবী মানুষ হতে প্রাণীগুণে হতে ইয়ত্র হতে মানে অক্সিজেন গ্রহণ করিব সেই চিন্তা চেতনা লই আমি গাছ লাগে এবং নিজেও জীবিকা নির্বাহ করতে হতে বাগান করিব, অপরদিকে হতে পরিবেশ রক্ষার্থে হতে জীবন হতে পরিবেশ রক্ষা করে সঙ্গে গাছ লাগাব। এই আশা ব্যক্ত রাখে নেই মোর সংক্ষিপ্ত বক্তব্য তুম করিলুম। জয় হোক এই পরিবেশ দিবস উপলক্ষে ইয়ান যে আমি চেতনা উদ্বুদ্ধ করছি, সারা বিশ্বের উদ্বুদ্ধ করছেন, তুমি আমি কোনে যদি যার যার পরিবার যদি এই সৃষ্টি আন আমি চেতনার সাথে যদি লালন করি পালন করি, আগামীতে আশা করি এই বনাঞ্চল আবার নতুন করে তৈরি করি পারিব, এই আশা ব্যক্ত রাখে নেই। ধন্যবাদ ব্যক্ত, নমস্কার।
ইচ্ছে সারা বিশ্বব্যাপী, শুধু ইয়ত নয়, Bangladesh নয়, সারা বিশ্ব অর্থাৎ আন্তর্জাতিক পর্যায়ে এই দিনরে 5 জুন বিশ্ব পরিবেশ দিবস বাজি তুলল, এই সারা বিশ্ব পালন করত। তাহাতেই পরপর বক্তব্য মাধ্যমে জেনে উদিচ্ছে সেনি মুই পুনরাবৃত্তি নগরঙর ইয়ত আমি যে বুদ্ধ ধর্মাবলম্বী, ভগবান বুদ্ধ হয়েছি গান তার মুখ স্মৃতি বাণী, পৃথিবী বাঁচিতে পার নতুন অধিকার আগে এবং বাঁচিতে পারছে যদি জন্ম দেয় এখন প্রকৃতি লাগে। প্রকৃতিতে প্রাণীর জন্ম, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলা তার লক্ষ্য। শুধু প্রাণী নয়, মানুষ নয়, এই যে গাছপালা ইনিও প্রকৃতি গত উপায়ে না হলে সে কার্য উৎপন্ন নয়, সে বিশ্ব ভবন নয়। সেখানে আমিও বাঁচিতে পারার মতো একটা পরিবেশ সৃষ্টি না হলে জাতিগতভাবে আমি তো একখান ইয়া দেশত বাস করি, আজি 11 জাতি সত্তা 10 পাশাপাশি এই জাতিগতভাবে বাঁচিতে পারতে রাজনৈতিক অধিকার, ভোটাধিকার এবং গণতান্ত্রিকভাবে বাঁচিতে পারতে পরিবেশ আমার তুমি সৃষ্টি করা পড়িব। প্রকৃতি যেমনি মানব সৃষ্টি ধ্বংস এবং ভালো মন্দ মানব সৃষ্টি, সেখানে সব কিছু পরিবেশ মানব সৃষ্ট। আজ আমি জাতিগতভাবে বাঁচিতে পারতে জেনে যে পরিবেশ আমার রক্ষা করা হবে, আমার সৃষ্টি করা হইব। তাছাড়া জিয়ান ইয়ত ব্যানার এবং পিস্তলের মাধ্যমে যে সদানেই হতে ইচ্ছে, ইয়ত মানব জাতি পৃথিবীর যতক্ষণ বাজিতে শুধু আমি নয়, আমার লাইফ মানে তো প্রায় শেষ, আমি বাবু আত্মীয় হইয়ে ইয়ত অনেক ভবিষ্যৎ প্রজন্ম আগত এবং তারা নয়, তারা তো প্রজন্ম তো প্রজন্ম যাতে আমি কান সুদৃঢ় কান নিশ্চিত রাজনৈতিক পরিবেশ যা কিছু মানব জাতিগতভাবে বাঁচিতে পারছি যা যা প্রয়োজন সেই ইয়েটা যাতে আমি কান সৃষ্টি করি। একে বর্তমান অবস্থান খুব আমি কান বেহাল অবস্থায় আগে 11 জাত দল হইবে হইয়ে ধর্মীয়ভাবেও বিভক্ত হইয়ে রাজনৈতিকভাবেও বিভক্ত হইয়ে। সেখানে বুদ্ধর বাণী সদায় সম্ভব হলতে কোনো কিছু স্থায়ী নয় বাপ বেলক ইনি যে অশ্রী ধ্বংস হবে। এখন আমার যদি উদ্দেশ্য প্রণীত এখন ভালো পরিবেশত পরিহারি হয় সেনি ব্যাগ ধ্বংস হয়ে যাবো। ইয়ান ভাব প্রত্যেক জাতি যাবে এবং প্রত্যেক পৃথিবী তিনি আগে দেখা যায় আমি কান আমি যে অবস্থান আগে বাক করা শাসন করা সে কান ইয়ে থাকি পৃথিবী আমি তো হওয়ার পেয়ে প্রথম মহাযুদ্ধ এবং দ্বিতীয় মহাযুদ্ধ, প্রথম মহাযুদ্ধ শাসনের পরে দ্বিতীয় মহাযুদ্ধ সৃষ্টি হইয়ে প্রধান যদি খালাম বা ইয়ান বুঝিবার স্বার্থে আজ আমি ক্ষুদ্র জাতি হিসেবে সারা পৃথিবী যদি সেটি হয় যারা শক্তি দর দেয় এবং সবল অর্থাৎ ধনী রাষ্ট্র আনিয়ে ওই ক্ষুদ্র জাত রাষ্ট্র আনিয়ে শোষণ করে নিয়ে চলে। তা আমি যে এই যে গাছপালা, আমি যে বাইক খাবি গাছ খাবি, এই গাছ বা শুধু দেশের নয় দেশের বাইরেও তাদের Ami ijebe ekko jatisotta sromik ijebe baj guri bap-bei lok. Ami emon ekkan obosthanot agi. Hono ব্যবসায়িক ক্ষমতা নেই, রাজনৈতিক ক্ষমতা নেই, ইয়ে নেই, senotte olode ei je tarporeyo amattun iyen ekkan andolon, প্রকৃতিরে নিয়ে, পরিবেশরে নিয়ে iyen ekkan andolon. যেহেতু জাতিগতভাবে বাজি agi Bangladeshot 11 bo jati, বিশ্বর সাথে তাল মিলেনে hoda hone oi ভবিষ্যৎ প্রজন্মে যাতে ami ekkan উদ্বুদ্ধ guri pari, বিশ্বর সাথে যাতে তাল মিলে পারি। Deha jai ar hoda bek barebar obokas nei. Iyeni muloto ei je iyot banner-anor jiyan dege je dega jar, Nanyasoror Longudu jiyan sorok, indi Longudu hoite Nanyasor, indi oi Rangamati loi jog iyan guribatte jene je. Ene do jiyot rasta sin unnoyon oi, kintu unnoyonor name je ami parbotto bishesh guri bas guri de olode paharot ami jummogun, orthat sadharon khudro iyegun ai. Kintu pahar dhongso hok, bhalo hok, iyan je sorkar iyot agi, se sorkare honodin mada gabede noi. Te haje amattun rokka gora puribo. Se prokritire, se bono, se sompod bekkune amattun rokka goribo. Jibo boichitro hoi, bonno prani ja kichu age, oi je ekটু age holo, পৃথিবী বাঁচি thebar bekkunottun odhikar age. Se baji thebar poribesh-an, te haje ami uggo manob jati hijebe পৃথিবীত বাঁচি thebatte jene je ki ki proyojon sini bekkani jani pari, hobor pei. Ei je jibo boichitro rokka gorana amar daitto. Jiyan boktobor maddhom hoda icche, ami bonno prani sikar no guribong. Hoyekko projati পৃথিবীttun dhongso oi jadon. Ami iyan hoyto ki one hoi no pai. Oi bonrui jibe hoi, bonrui. Ke oi iye bodei, hi nam? Ei malur obo. 8-10 bojor age je hoyto ekkan buro berale gat gat guri dega jai. Ikke hintu gobir jarot nei ar. Emon ekkan obosta oye. Sini kar karone? Je amar karone. Manob se, manobe se bon ujar goi, thebar moto hono poribesh nei, bajibar moto hono poribesh nei. Te senotte olode ei je prokriti jiyan hol, 10, 20, 50 bojor age ei je Kajalong Reserve, Miri Reserve, khub ekkan sundor susto bhabe elo. Te senotte jol badal khub niyomito bhabe pojje. Ikke jol badalor khorar somoy oti khora ebong bristir somoy oti bristi. Te senotte ei je iya jibon jibika guribar te jene je iya bihot ফসল ঠিক মতো ন অয়, এই অতি খরায় এবং অতিবৃষ্টি এই যে ইয়া শাকসবজি নষ্ট হয়, তুমি এনে লক্ষ্য করছো। তো যাই হোক, সব কিছু মিলেনে olode ami jiyan hobo, ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুস্থ সুন্দর প্রকৃতি নিয়ে বাঁচিতে পারি, সুস্থ সুন্দর পরিবেশ নিয়ে বাঁচিতে পারি। শুধু পরিবেশ কি, পরিবেশ বলতে এই যে জাতিগতভাবে রাজনৈতিকভাবে বাঁচি থানা সেখান পরিবেশ, এই যে গড়র আগে যা কিছু হয়ে যায়, এই যে ম্যালেরিয়া এবং ইয়া ডায়রিয়া যা কিছু রোগ ছড়াই যে ওই যে ইয়াতুন এই যে বিশেষ করে সরকারি প্রতিবাদ যে মেসেজ এলাতে যেহেতু 5 জুন প্লাস্টিক দূষণ আর নয়, প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময় সরকারের প্রতিবাদ স্লোগান হলো সিবি। তাই আমার স্লোগান হলো পরিবেশ, যেহেতু আমি ক্ষুদ্র জাতিসত্তা হিসেবে আমি নানা দুঃখের এখান নির্যাতন নিপীড়ন বাকি আমার তো সবকিছু মিলে নেই, বাঁচি দেওয়ার মতো একটা পরিবেশ সৃষ্টি করা হল এবং প্রকৃতিকে রক্ষা করা হল। তো যাই হোক, বেশ খোদানগর এবং অতি বেশ ক্লান্ত হয়ে থাবো বাড়ি যাকই। মূলত বিশেষ যেহেতু বাজার, মুই বাজার উদ্দেশ্য করি হবে ইয়ে যাতে ডাস্টবিন ব্যবহার করা হয়, প্লাস্টিক আলাদা ডাস্টবিনত আর পচনশীল চিনি আলাদা ডাস্টবিনত। আমি ইয়ত এই কি হব যেভাবে বাজার পরিষ্কার করে যাতে হাজা দেয় সুযোগ সুবিধা হয়। আর একখান আলাদা বাৎসরিক আগামী বুধবার বাজার কমিটির মাধ্যমে প্রত্যেকটি বাজারত তুললে হব, বাৎসরিক জানে বাজারজাত করা নয়। তো যাই হোক, বা পেলাম কষ্ট পেলাম, কষ্ট হলেও ইয়ান ভবিষ্যৎ প্রজন্মের একখান সচেতনতা বৃদ্ধি করে জাতিগতভাবে একখান ঐক্যবদ্ধ না সচেতনতা সৃষ্টি করা না ইয়ান গরিবের ইচ্ছে নেই। সবকিছু মূলে মানব জীবন মানে সংগ্রাম, জীবন মানে যুদ্ধ, এই সমস্ত বিষয় নিয়ে এই যুদ্ধ নিয়ে হিত্তি করেছে, এই সংগ্রামের হিত্তি করে যাতে অর্থাৎ জাতিগতভাবে ভবিষ্যৎ জন্ম এখান সুদৃঢ় সুনিশ্চিত এখান দোল সুন্দর সুস্থ পরিবেশে বাঁচিতে পারতে, যাতে আমি চিনি সকল প্রকার মানসিকভাবে চিন্তা চেতনা উদ্বুদ্ধ হই এই আশান ব্যক্ত করি নেই। পুলিশ ব্যাকুণের সুখ শান্তি কামনা করি নেই। মহদান তুঙ্গুল এবং অনুষ্ঠান তুঙ্গুল। ধন্যবাদ।